আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আর কাকে নিয়ে কথা বলতে এসেছি অবশ্যই বলবো, সেটা হচ্ছে মাসুমাকে নিয়ে কিছু কথা বলতে এসেছি। মাসুমার কে নিয়ে কিছু বলতে গেলে প্রথমে তামিমকে আর শাহরুখকে তো বলতেই হয়, তাই না? কিছুদিন আগে আমি একটা দুদিন চার দিন আগে আমি একটা ভিডিও করেছিলাম, তো সেখানে শাহরুখ এসে কিছু উত্তর দিয়েছিল। তো আমি একটা কথাই বলবো যে মেয়েটা, তোমাদের কি মনে হয় মেয়েটা ভুল কিছু করেছে, নিজে না জেনে কিছু করেছে? আমার কিন্তু একবারও সেটা মনে হয়নি। আমি জানি না আমার দর্শকরা আমার সাথে একমত হবেন কি না, তো আপনারা আমাকে বলুন তো কমেন্ট করে যে মাসুমাকে দেখলে কি মনে হয় যে সে একদম বাচ্চা সরল সাদাসিধে মেয়ে? আমার কিন্তু মনে হয়নি। তো সেখান থেকে দাঁড়িয়ে একটা কথাই বলবো যে তোমরা এত বিপদে পড়া একটা মেয়েকে নিয়ে এসে বাঁচিয়ে তাকে তোমাদের বাড়িতে নিয়ে এলে, স্বামী তামিমের কথা বলছি, তাকে বাড়িতে নিয়ে আসলে, বাড়িতে নিয়ে এসে তোমার বোনের সাথে তাকে রাখলে, কিন্তু সে কি তোমার বোনের মর্যাদাটা তোমাকে দিল? দিল না। কিন্তু তারপরেও তার মা, সবথেকে বড় কথা, তার মা তোমাদের নামে ডায়েরি করলো থানায়, তোমাদের নামে কেস করলো, কেস করলো না যা হোক ডায়েরি তো করেছে। তো সেখান থেকে তোমরা অনেক বড় বিপদের হাত থেকে বেঁচে গেছো, এই মাসুমা ফেরত এসছে। তাই আমি মাসুমার কথাগুলো যখন শুনছি, এক তো তোমরা মাসুমাকে ভালো করে কথা বলতে দিচ্ছ না, তোমরাই তোমাদের কথাগুলোকে বারবার বারবার রিপিট করছো, ভয় পাচ্ছ কেন, কাঁদছো কেন, এই কেন সেই কেন। যখন ওর কাছ থেকেই আমাদের শুনতে হবে তখন পুরো কথাটা তোমরা বলে নিয়ে ওকে মাইকটা দিয়ে দিতে হতো যে তুমি এবার বলো, যা বলার ও বলে নিত, তারপর তোমরা মাঝখানে কথা বলো। তোমরা মাঝখানে এত কথা বলো যার জন্য যে কথাটা মাসুমা বলছে সেই কথাটা ঠিকভাবে বোঝা যাচ্ছে না। তো যাই হোক, যেটা বুঝেছি সেটা নিয়েই কথা বলবো। মাসুমাকে তোমরা নিয়ে আসলে, তোমাদের বাড়িতে বেশ সুন্দর ছিল, জামা কাপড় কিনে দিলে, সব কিছু কিনে দিলে, খাওয়া দাওয়া কোনো কিছুরই থাকা, কোনো কিছুরই অভাব তার কিন্তু হচ্ছিল না। কিন্তু স্বভাব, অভাবটা তো বড় কথা নয়, স্বভাবটা ওর বড় কথা। তো সেখান থেকে দেখতে খুবই সুন্দর মেয়েটা, খুব মিষ্টি দেখতে। তো সেখান থেকে ওর যে ওই স্বভাবটা আছে না, যে বাড়ি থেকে বেরিয়ে যাব, বাইরে গিয়ে ঘুরবো ফিরবো, এই করব ওই করব, একটু ফুর্তি করব, একটু মজা করব, লাইফটাকে এনজয় করার ওর একটা নেশা আছে। তো সেই কারণেই কিন্তু ও তোমাদের বাড়ি থেকেও চলে গেছিলো। সেখান থেকে ও কি করে ফোন করতে পারলো এটা কিন্তু আমি জানি না। তোমাদের বাড়ি থেকে ও ফোন করলো কি করে, যেখানে ও বান্ধবীকে ফোন করেছে বলছে তোমাদের বাড়ি থেকেই, তামিমদের বাড়ি থেকে, তো ফোনটা করলো কোথা থেকে, কার ফোন সে পেয়েছিল এটা কিন্তু আমরা জানি না এখনও পর্যন্ত। যতদূর জানি যে ওর ফোনটা নিয়ে নিয়েছিল হচ্ছে ওর ওই সেই বয়ফ্রেন্ড যে ওকে ছেড়ে দিয়েছিল, যার জন্য ও মরতে গেছিলো। তো জানি না তারপরেও সে তার কাছে কি করে একটা ফোন এলো এবং সে তার বান্ধবীর সাথে যোগাযোগ করলো। তো এর মধ্যে একটা ভিডিও দেখেছিলাম, কার নামটা আমার মনে নেই, অজয় বা রাজ বা আদার্স কারো হবে বা লিসান, আমি ঠিক নামটা আমার মনে নেই, বিশ্বাস করো। সেখানে সে দেখিয়েছিল যে মাসুমা বোন কবাডি খেলছে, কবাডির মাঠে সে মাসুমা বোনকে দেখতে পেয়েছিল, সেটাও আমি জানি না সত্যি কিনা। তো যাই হোক, তারপরে হঠাৎ করে আর মাসুমার কোনো খোঁজ নেই, খোঁজ নেই, খোঁজ নেই, খোঁজ নেই। আর তোমরাও মাসুমাকে নিয়ে আর কোনো ভিডিও করছো না। আমি ভাবলাম যাক, চলে গেছে যখন, হয়তো আবার কোথাও কারোর সাথে মিলমিশ হয়েছে বা ছেলেটাই হয়তো এসছিলো, টুক করে নিয়ে পালিয়ে গেছে আবার দুজনে, এরকমই ভাবছিলাম। কিন্তু তোমরা যখন দেখালে ওই হাই রোডের ওপরে তোমরা মেয়েটাকে মানে নিয়ে এসছো, মানে কেউ ওকে দুটো বন্ধুবান্ধব এসে ওকে দিয়ে চলে গেছে, যেখানে ওর মাথা ঘুরে গেল, তোমরা ওর মাথায় জল টল দিলে, মুখে জল দিলে, ওই রকম ভরা খটখটে রোদ্দুরের মধ্যে তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর ইন্টারভিউ নিতে শুরু করে দিলে। সত্যি তোমাদের যে কি বলবো। তো যাই হোক, সেখান থেকে আবার তোমরা তাকে নিয়ে আসলে। তবে হ্যাঁ, এবার তোমরা খুব ভালো কাজ করেছিলে যে ওকে তোমরা তোমাদের বাড়িতে রাখোনি, কোনো এক বোনের বাড়িতে রেখেছিলে। জানি না সে কে বোন, পাড়াততো বোন বা মাসুমার কোনো আত্মীয় বা কে তোমাদের কোনো আত্মীয়, সেটা আমরা জানি না। তোমরা বলেছো যে একটা বোনের বাড়িতে রেখেছিলাম, তো সেখানেই বা কতদিন থাকবে, তোমরা এবার তাকে তার মার কাছে তুলে দেবে। খুব ভালো কথা, খুব ভালো কথা। প্রথমেই যদি এটা করতে তাহলে আর তোমাদের নামে কেস টেস হতো না, থানায় তো একটা নাম তো হয়ে গেল না তোমাদের। তো যাই হোক, ইয়ং ছেলে তোমরা এখনও নানান রকম কাজকর্ম ব্যবসা বাণিজ্য করবে, তোমাদের ভবিষ্যৎ আছে। কিন্তু দেখো, পরোপকার করতে গিয়ে তোমাদের কি বিপদটাই না হলো। যেমন এমজির হয়েছে, একটা অসুস্থ মানুষ পরের উপকার করতে গিয়ে জেল হাজত থানা কাটিয়ে চলে এলো। তো সেই রকমই বলবো, সব সময় বলবো যে তোমরা এমন কিছু উপকার করতে যেও না যেটাতে তোমাদের অপকার হয়। সব সময় বলবো, আগেও বলেছি, এখনও বলছি। তো সেখান থেকে দাঁড়িয়ে দেখলাম মাসুমার কাছে তোমরা গেছো, মাঠ জঙ্গল পেরিয়ে সেখানে রাস্তা, সেখানে গেছো, গিয়ে তোমরা বসেছো, দুদিক থেকে তিনটে চারটে করে ক্যামেরা চলছে, তা তুমি আর শারুখ কন্টিনিউ কথা বলে যাচ্ছ, কন্টিনিউ কথা বলে যাচ্ছ। আর মাসুমা মাঝে মধ্যে বলছে, মাঝে মধ্যে এরম করছে, মাঝে মধ্যে এরম করছে, এই করছে, এরম করতে করতে দুটো চারটে কথা সে বলল। তো তার মধ্যে তোমাদের কথাটাই বেশি। একটু তোমরা ভালো করে শুনে দেখো ভিডিওটা, আবার একটু চালিয়ে দেখো কথাটা আমি ভুল বলছি কিনা। যখন কারোর সাথে কথা বলবে তখন তোমরা নিজেরা কথা না বলে তার কথাটাকে দর্শকদের কাছে পাঠাতে হয়, কারণ আমরা তো তার কথাটা শুনতে চাইছি তার মুখ থেকে, তোমরা তো তাই বলেই নিয়ে গেলে ক্যামেরাটা তার কাছে, তাই না? তো সেখানে তোমরাই বকবক করে গেলে, মাসুমার এইটুকুনি কথা। তো মাসুমা বলছে যে বান্ধবীর সাথে যোগাযোগ করেছে, তোমাদের বাড়ি থেকে ফোন করে, তারপর পুটুক করে কেটে পড়েছে। তোমার বোনের সাথেই বেরিয়েছিল, বেরিয়ে তারপরে বোন বাড়ি চলে এসেছে, কিন্তু ও আর আসেনি, আবার পালিয়েছে বাড়ির থেকে। যাই হোক, সেখান থেকে সে বান্ধবীর বাড়ি চলে যায়, প্রায় 1-1.5 মাস বান্ধবীর বাড়িতেই থাকে। বান্ধবীর আবার বিয়েও হয়, তো সেই বিয়েতে সে হাতে দুই হাত ধরে বোধহয় না এক হাতে যা হোক মেহেন্দি পড়েছে, মাথার চুল কালার করেছে। তারপরে সে ওই বিয়েবাড়ি টিয়েবাড়ি কাটানোতে আরেক বান্ধবী এসেছিল তার বাড়িতে, ওই বান্ধবীর আরেক বান্ধবী। তো সেইখানে সে বান্ধবীটার সাথে কথাবার্তা বলে ওখানে কাজের জন্য চলে যায়, পার্লারে কাজ ফাজ করবে এরকম কিছু একটা বলে টলে সে ওই বান্ধবীর বাড়ির থেকেও চলে যায়। ওই বান্ধবী বিয়ে হয়ে চলে যাচ্ছে আর ও এদিক থেকে ওই বান্ধবীর সাথে আবার কেটে পড়েছে। ভেবে দেখো, অথচ এই বান্ধবীটাকেও কিন্তু সে জানায়নি যে আমি এর বাড়ি চলে যাচ্ছি। তাহলে ওকে কি তোমরা ভালো মেয়ে হিসাবে আখ্যা দিতে চাও এখনো পর্যন্ত? বা বাচ্চা মেয়ে ভুল করেছে বলতে পারো? আমরা কেউ বলতে পারি না, কেউ পারি না। কারণ এইরকম ভুল কেউ জেনে বুঝে জেনে বুঝে বারবার করে না, তাই না? একবার তোমাদের বাড়ি থেকে চলে গেল সেটা ভুল, আবার তার বান্ধবীর বাড়িতে গিয়ে থাকলো, সেখান থেকে আবার তার বান্ধবীর বাড়ি চলে যাচ্ছে, সেটাও ভুল। এটা কি মানা যায়? কখনো যায় না, কারণ ওর স্বভাবটাই ওটা। তো মানে ঘুরে ফিরে আনন্দ মশগুল করে হাসাহাসি, মানে একটা উচ্ছৃঙ্খল জীবনযাপনটা করতেই ও ভালোবাসে, যেটা ওর চোখ মুখের প্রকাশ পায়। একটা শর্টস দিয়েছে শাহরুখ, তো জানি না শাহরুখের আবার ওর প্রতি একটা সফট কর্নার জন্মেছে কিনা। যে শাহরুখ যে ভিডিওটা শর্টসটা দিয়েছে সেখানে বেশ একটা অন্যরকম গন্ধ পেয়েছি এবং অনেক কমেন্ট কিন্তু সেখানে এসেছে, শাহরুখ দা ভাই, শাহরুখ ভাই তুমি ওকে বিয়ে করে নাও, শাহরুখ দা ভাই তোমার কি ওকে ভালো লেগেছে, ভাই তুমি ওকে বিয়ে করে নাও, তোমার সাথে মানাবে, এরকম করে করে নানান রকম। আর ওর নানান অ্যাঙ্গেলের ফটো বারবার ওই শর্টসটার মধ্যে ঘুরে ফিরে বেরিয়েছে এবং সেখানে সে হাসছে, মুখ ঢাকা দিচ্ছে, চোখ এরকম করে, বেশ সুন্দর করে করেছে, বেশ সুন্দর করে করেছে শাহরুখ। তো জানি না পরবর্তীকালে শাহরুখের বউ হিসাবে, মানে আমাদের বৌমা হিসাবে দেখবো কিনা মাসুমাকে, বলা যায় না। তবে আমি বলবো তোমাদের মধ্যেই কেউ একজন ওকে বিয়ে করে নাও, কারণ এখন যদি ও অন্য কোথাও অন্য কোনোখানে বিয়ের জন্য ওর বাবা মা চেষ্টা করে, আমার মনে হয় না সেখানে খুব একটা ভালোভাবে ভালো ছেলে টেলে ওকে কেউ পছন্দ করে নিয়ে যাবে। এমনিতে মেয়েটি খুবই সুন্দর দেখতে, আস্তে আস্তে কথা বলে, নম্র, কিন্তু ভদ্র নয়, এটা হচ্ছে কথা। সামনে একরকম, তোমাদের সামনে একরকম দেখাচ্ছে, কিন্তু ভেতরে ভেতরে ওর কিন্তু নানান রকম চিন্তা ভাবনা। এটুকুনি একদম এই যে সামনে চুলগুলো পেকে গেছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তার অভিজ্ঞতা থেকেই বলছি। তো মেয়েটিকে আমি বলবো শাহরুখের যখন একটু মনে লেগেছে, তবে মনে লেগেছে শাহরুখের, না হলে পরে এইরকম একটা শর্টস শাহরুখ কিন্তু করতো না। তো একবার বলে যা তুই। তো সেইখানে দাঁড়িয়ে রিলসটা দেখার পর আমার কিন্তু, আমার কেন সবার যারা যারা রিলসটা দেখেছে আর যারা দেখোনি তারাও একবার রিলসটা দেখে নাও, দেখে নিয়েই বুঝতে পারবে যে একটু যেন ইন্টুকুলকুলু ব্যাপারটা হয়েছে শাহরুখের। তো যাই হোক, একটা ইয়ং ছেলে ইয়ং মেয়ে হতেই পারে, এটাতে আমি কোনো বাজে কথা বলবো না, কারণ কাউকে কারোর কারোর ভালো লাগতেই পারে। তবে শাহরুখের ঘরেই যদি ও চলে আসে তাহলে মনে হয় ওর সমস্ত দোষ গুণ সব কিছু মাপ হয়ে যাবে, তাই না? কারণ দেখো, ও যদি ওর মা যদি এখন ওকে ওখানে নিয়ে যায়, তোমরা যখন ওকে ওর মার কাছে এতদিনে হয়তো পাঠিয়ে দিয়েছো, তো সেখানে কিন্তু ওকে লোকে অনেক কিছু বলবে, অনেক রকম নানান বাজে বাজে কথা ওকে শুনতে তো হবেই। যারা তোমাদের ভিডিও দেখে বা যারা ওকে এতদিন ধরে দেখেনি তারা তো তার মাকে জিজ্ঞেস করবে তোমার মেয়ে কোথায় গেছিলো এতদিন, তোমার মেয়ের কি হয়েছে। আর তোমাদের পাড়ার মোটামুটি মনে হয় তোমাদের ভিডিও টিডিও দেখে, তো সেখান থেকে যদি জানতে পারে যে ও এরম এরম কাণ্ডকীর্তি ঘটিয়ে রেখেছে, তাহলে ওর বিয়ে দেওয়াও কিন্তু খুব মুশকিল, আর তার সাথে সাথে পাড়ায় বেরোনোটাও কিন্তু খুব মুশকিল। কিন্তু সেখানে যদি আমাদের শাহরুখ কুমার যদি বিয়েটা করে নেয় তাহলে তো খারাপ হয় না বলো। শাহরুখ তো তার সবটাই জানে, ইতিহাস ভূগোল বিজ্ঞান সবটাই জানে। তো একটা ভালো ছেলে দেখে বিয়ে দেবো বারবার বলছিলে কিন্তু কথাটা, তো আমরা তো বলেছিলাম তোমার ভালো ছেলে দেখে বিয়ে দেবো, ভালো ছেলে দেখে বিয়ে দেবো। তো আমার তো মনে হয় শাহরুখের থেকে ভালো ছেলে আর ওর জন্য কিছু হবে না। সাথে তো আমাদের রানিমা আছেই, রানিমা, শাহরুখ আর মাসুমা তিনজনে একসাথে সুন্দর সংসার করবে। মাসুমাও সুন্দর করে একটা মেয়ে পেয়ে যাবে, আর মা পেয়ে যাবে হচ্ছে আমাদের রানিমা। খুব ভালো হবে নাকি? তামিম, তুমি একটু আমার ভিডিওটা যদি দেখো তাহলে একটুখানি মানে ভালো করে ভেবে দেখো তো যে ঠিক বললাম কি না। কারণ শাহরুখ যা শর্টস দিচ্ছে তাতে তো বেশ বেশ ব্যাপারটা গড়িয়েছে বলেই মনে হচ্ছে। তো যাই হোক, সেটা আমার এমনি মজা করেই বললাম, সত্যি মিথ্যে আমার বলার নেই। কিন্তু যতগুলো কমেন্ট এসছে সবগুলোতে কিন্তু লাভ রিয়াক্ট দিয়েছে, তার মানে সহমত পোষণ করেছে হচ্ছে আমাদের শাহরুখ, যে দাদা তোমার কি ওকে ভালো লেগেছে, দাদা তুমি ওকে ইয়ে করে নাও, দাদা তোমার সাথে ওকে, এই মানে নানান রকম কমেন্ট এসছে, সব কটাতেই কিন্তু love react love react love react দিয়েছে। আহা হা। তো যাই হোক, মাসুমার জন্য এই জায়গাটাই একটু খারাপ লাগছে যে ভবিষ্যতে তার কি হবে না হবে। কিন্তু আমার মতে শাহরুখ যদি বিয়ে করে নেয় তাহলে খুবই ভালো হবে, আমাদের রানিমাও তার মা পাবে একটা, আর তার সাথে সাথে ওরও জীবনটা একটা অন্যভাবে থাকবে ঠিক ঠিক। কারণ অন্য জায়গায় যদি বিয়ে হয় আর এই সব ঘটনা যদি জানতে পারে তাহলে ভালো কিছু ওর হবে না। দেখো আজকে ওর কপাল গুণে ও কিন্তু ফিরে এসেছে, তাই না? ওকে যদি কোথাও বিক্রিও করে দিত তাহলে ও কিন্তু আর জীবনে কোনো দিন ফিরে আসতে পারতো না। ওখান থেকেও ও বুদ্ধি করে যে তোমাদের নাম্বারে ফোন করেছে, এটাও ওর বুদ্ধিমত্তার একটা পরিচয়। কিন্তু হলে কি হবে বলো, সেই তো আবার না বুদ্ধি কাটিয়ে পালিয়ে যায়। ওর বুদ্ধি কূটবুদ্ধিতে বেশি আছে, এটা তোমরা জেনে রেখো। আবার না কোথাও পুটুক করে পালিয়ে যায়, তখন হয়তো তোমরা কোনো খোঁজই পেলে না। তবে এবার ওর মার কাছে রেখে দিয়ে এসছো, যদি রেখে দিয়ে থাকো তাহলে ওর মার কাছ থেকে যা হবে হোক, তোমরা আর আপু খোঁজ খবর নেওয়ার চেষ্টা করো না। আর যদি শাহরুখ একটু নিজস্বভাবে খোঁজ খবর নেয় তাহলে আলাদা কথা, তাহলে হয়তো আর নাও পালাতে পারে। তো যাকগে, আমি আমার বক্তব্যটা বললাম, তোমরা আর ভুল করেও এই রকম কোনো কাজ করতে যেও না বাবা, তাতে তোমাদের মানে খারাপ হবে, এরকম কোনো কাজ করতে যেও না। তো চলো, এটুকুনি বলার ছিল। তবে মাসুমাকে খুব সাবধানে রাখা উচিত, কারণ ওর মাথা সুস্থ মাথা নয়, প্রচুর বুদ্ধি খাটানো মাথা, এটুকুনি বলতে পারি। তো দেখা যাক পরবর্তীকালে মাসুমা কি কোনখানে গিয়ে দাঁড়ায় আর শাহরুখ কী করে। তো চলো, এটুকুনি বলার ছিল। টাটা।